একটি সত্য ঘটনা। ঘটনাটি আমার খালাতো ভাইয়ের সাথে ঘটেছে, তো তার মতো করেই ঘটনাটি শেয়ার করছি। ভাই, আমার নাম রোহান, আমার বাসা খুলনায়। কাশিমপুর এলাকায় ঘটে যাওয়া একটি ঘটনা। আশা করি আপনি ভালো আছেন। ঘটনাটি আমার বাবার সাথে ঘটে। আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। ঘটনাটি আমার বাবার কাছ থেকে শোনা। আমি তখন অনেক ছোট যখন ঘটনাটি ঘটে। আমার বাবা অনেক ধার্মিক মানুষ ছিলেন ছোটবেলা থেকেই। প্রতিদিন নামাজের পাশাপাশি তাহাজ্জুদ নামাজ পড়তেন এবং রাত জেগে তেলাওয়াত করতেন। একদিন বাবা কোরআন তেলাওয়াত করছেন। হঠাৎ তিনি অনুভব করলেন পুরো রুমটা সুন্দর আতরের গন্ধে ভরে গেছে। আতরের গন্ধ অনেক তীব্র হচ্ছে ধীরে ধীরে। হঠাৎ করে কারেন্ট চলে যায়। বাবা মোম জ্বালিয়ে তেলাওয়াতে মগ্ন ছিলেন। তিনি তখন দরজা খুলে যাওয়ার শব্দ পান। তিনি পেছনে তাকিয়ে দেখে সাদা কাপড় পরা একটি মেয়ে আসতেছে এবং অনেক সুন্দর বাবার ভাষ্যমতে। মেয়েটি জায়নামাজের পাশে এসে বসে এবং বাবাকে বলে, আপনার কণ্ঠ অনেক সুন্দর। মেয়েটিকে দেখে বাবা অনেক ভয় পায়। দৌড়ে পাশের রুমে আসে এবং পাশের রুমে আমার দাদি বসা ছিল। দাদির কাছে এসেই অজ্ঞান হয়ে যায়। সেদিন রাতে বাবা নামাজ পড়েন নাই, দাদির পাশেই ঘুমিয়ে রাত পার করেন। এরপর থেকে বাবা যেদিনই তেলাওয়াত করতেন সেদিনই মেয়েটি আসতো। ফলে বাবা অনেক ভয় পেত। বাবার এই ভয় পাওয়ার কারণে দাদি বাবাকে এক হুজুরের কাছে নিয়ে যায়। সেই হুজুরের কাছে অনেক জিন ছিল। সেই হুজুর জিনের মাধ্যমে জানতে পারে মেয়েটি একটি পরীদের সদস্য। মেয়েটি বাবার কোরআন তেলাওয়াত পছন্দ করত, কিন্তু সে বাবাকে কোনো ক্ষতি করত না। হুজুর দাদিকে বলে বাবাকে বিয়ে করিয়ে দিতে। যেই ভাবা সেই কাজ। বাবাকে বিয়ে দেওয়া হলো। বিয়ের কাহিনীটা ভিন্ন ছিল। আমাদের ঘরে একটা বড় মাটির ব্যাংক ছিল। প্রায়ই সেই ব্যাংকে পয়সা ফেলার শব্দ হতো। এতে বাবা একটু চিন্তিত হলেন। এমনকি বিছানার নিচ থেকে কুটকুট শব্দ হতো, যার ফলে বাবা বিছানা থেকে নেমে বিছানার নিচে কি আছে দেখার জন্য উকি দিলেন। তিনি দেখতে পেলেন খাটের নিচে একটা মেয়ে বসে আছে। মেয়েটা বাবার দিকে তাকিয়ে আছে। মেয়েটির হাতে একটা সাপ রয়েছে। এই দৃশ্য দেখা মাত্রই বাবা অনেক ভয় পেয়ে যান। এই দৃশ্য বাবা উকি মেরে দেখছিলেন। মেয়েটি হঠাৎ করেই সাপটি বাবার গায়ে ছুঁড়ে মারে। ওই সাপটি বাবার হাতে কামড় দেয়। পরবর্তীতে বাবার পুরো শরীর নীল হয়ে যায় এবং ওঝা ডাকিয়ে সাপের বিষ নামানো হয়। ওঝা বাবাকে একটা তাবিজ দেয়। এরপর তেমন কিছু আর হয়নি। এরপর অনেক দিন কেটে যায়। এর মধ্যে বাবা তার শ্বশুরবাড়ি বেড়াতে যান। কিছুদিন পর সেখানে গিয়ে একটি পুকুরে গোসল করতে নামে। গোসল করার সময় হাতের তাবিজটি খুলে পানিতে পড়ে যায়। বাসায় এসে লক্ষ্য করে হাতের তাবিজটি হারিয়ে গেছে। সেদিন রাতে বাবা রাতের খাবার শেষ করে যখন বিছানায় শুয়েছিলেন, হালকা ঘুম ঘুম ভাব আসছে। তিনি লক্ষ্য করলেন একটা বোরকা পরা মহিলা বাবার একদম মুখের উপর শূন্যে ভেসে আছে। সেটা দেখা মাত্রই মহিলাটি বাবার গলা চেপে ধরেন।
বাবা কোনো কথা বলতে পারছিল না, বারবার খালি ঘোংরানির শব্দ আসছিল। এমন সময় আম্মুর ঘুম ভেঙে যায়। আম্মু বাবাকে ধাক্কা দিতেই সেটা গায়েব হয়ে যায়। পরের দিন উঠে সকালবেলায় নানিকে ব্যাপারটি জানায়। নানি বাবাকে বললেন, মেয়েটি যখন আবার আসবে তোমার কাছে, তুমি তাকে বলবে তোমার বউ আছে, তোমার সংসার আছে, তুমি তার সাথে যেতে চাও না। বাবা বলল, ঠিক আছে, আমি বলে দেখব কি হয়। আমার নানি বাড়িতে অনেক বড় বাগান ছিল। বাবা ওই দিন বিকেলে বাগানের দিকে যায়। তখন ফলের মৌসুম ছিল। বাবা কিছু ফল পাড়ার জন্য গাছের দিকে তাকাতেই দেখে গাছের ডালে ওই মেয়েটি সাদা কাপড় পরে বসে আছে। বাবা মেয়েটিকে কিছু একটা বলতে যাবে, তখনই মেয়েটি বাবার কথা থামিয়ে দিয়ে বলল, তুই কি বলবি আমি জানি। এই বলে মেয়েটি বাবাকে তুলে নিয়ে যাওয়ার অনেক চেষ্টা করলো, কিন্তু বাবা এক পর্যায়ে অজ্ঞান হয়ে যায়। এদিকে বাসার সবাই তাকে খোঁজাখুঁজি করতে করতে সেই বাগানে এসে দেখে অজ্ঞান অবস্থায় পড়ে আছে। অনেকদিন কেটে গেছে, এখন আর বাবার সাথে তেমন কিছু অলৌকিক ঘটনা হয় না। গল্পটি কেমন লাগলো বন্ধুরা কমেন্টসে জানাও। আর এরকম নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।